বন্ধুরা, পাওয়ার মিউজিক ফিটিং চলছে, আর এই সাইডে কালীমাতা সাউন্ড। তো সুরঝংকার এখনো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ, ফাইনালি আমি পৌঁছে গেছি ফাদিলপুরে। তো পাওয়ার মিউজিক আর এই সাইডে সুরঝংকার, তো দুটো সেট পুরো মুখোমুখি ফিটিং চলছে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ একটা ট্রাক ফেসে গেছে কাদাতে। মাঠে বন্ধুরা প্রচুর কাদা। তো চলো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, পাওয়ার নতুন যে টু ব্যাস এসবি ক্যাবিনেটে বানিয়েছে 21 ইঞ্চি 24 ইঞ্চি, তো সেই সেট আপটা নিয়ে এসছে। আর এই সাইডে বাংলা বক্স ফিটিং চলছে, প্রচুর পরিমাণে চং নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। একদম ডিস্টেন্সটা দেখে নাও, পুরো মুখোমুখি। তো বেস বক্সগুলো অলরেডি পাওয়ার মিউজিকের ফিটিং হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা পাওয়ারের মিটগুলো আছে। সরি বন্ধুরা, এটা কালীমাতা সাউন্ড, এটা সুরঝংকার নয়, এই সাউন্ডটার নাম কালীমাতা। আর এই সাইডে ফিটিং চলছে পাওয়ার মিউজিক, আর ওইদিকে লরিটা আটকে গেছে। চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি পাওয়ার মিউজিক কটা বক্স লাগাচ্ছে, কি ব্যাপার না ব্যাপার।
বালতিটা।
বন্ধুরা, পাওয়ার মিউজিক ফিটিং চলছে, আর এই সাইডে কালীমাতা সাউন্ড। তো সুরঝংকার এখনো পর্যন্ত আসেনি। তো বন্ধুরা, এখানে পাওয়ার মিউজিকের টোটাল 64 পিস স্পিকার থাকবে। আর দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেটের নতুন টু ব্যাচগুলো নিয়ে এসছে, আর মিটগুলো পুরনো আছে। টোটাল 64 পিস স্পিকার এখানে পাওয়ার মিউজিকের থাকবে। আর বন্ধুরা, যারা আসতে চাও তাদের জন্য ডিসক্রিপশনে আমি লোকেশন দিয়ে রাখবো, তোমরা লোকেশন ট্র্যাক করে চলে আসবে। এই মাঠে কিন্তু বন্ধুরা প্রচুর কাদা, দেখতেই পাচ্ছ কত কাদা মাঠে। লরিটা পুরো, ট্রাক্টরটা পুরো আটকে গেছে, বেরোতে পারছে না ট্রাক্টরটা।
তো সমস্ত আপডেট তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমরা এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও। তো নেক্সট আপডেটের জন্য অপেক্ষায় থাকো, তো সম্পূর্ণ আপডেট আসবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, চলো বাই। এখনো ডিজি আসেনি দুটো সেটআপের কোনো সেটআপেরই।